রাতারাতি পরিবর্তন। নেতা বনে চলে গিয়েছে, প্রতিদিন নতুন নতুন গাড়িতে চলে, খাইতে গেলেই ওইখানে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাবে। রাষ্ট্রপতির সিগনেচারও আমি দেখিনি। বিব্রত যে আসলে এটা নকল কিনা, বা আপা সময় পায়নি হয়তো, মানে ভয় ছিল যদি সেনাপ্রধান উনাকে আটক করে ফেলে, তা দেশের সরকার প্রধান প্রত্যেক দিন পাল্টালেও আমার কিছু যায় আসে না। 3-4 হাজার টাকা দিয়ে কিনে একটা ছবি পোস্ট করলে আপনারা যদি ওটা 3 লাখ বানায় ফেলেন।
এই যে ত্রাণের টাকা, আসলে এই ত্রাণের টাকা কোথায় গেছে? আপনি বলছিলেন যে অনেক কোটি কোটি টাকা তুলে দিয়েছেন, আসলে একটু জানতে চাই।
ভাইয়া, আমি তো আসলে ওইখানে ছিলাম না, কেশিয়ারও ছিলাম না, সমন্বয়ক প্যানেলও ছিলাম না।
হুম। জি।
আমি আসলে জানি না যে টাকাগুলো কোথায়। জনগণের মতো আমারও একটা প্রশ্ন যে এই টাকাগুলো কোথায়।
জি।
এখন আবার অনেক মাধ্যমেই দেখছি যে টাকাগুলো নাকি ওদের ব্যক্তিগত অ্যাকাউন্টে।
কিন্তু সারা দেশ জুড়ে কিন্তু একটি বিতর্ক হচ্ছে। আমি আবার একটু ঘুরে সংক্ষেপে জানার চেষ্টা করছি। মানুষের কানে দুল দিয়েছে, মানুষের টাকা গয়না ভালোবাসা থেকে বিলিয়ে দিয়েছে। তারপরে এই হাসনাত আব্দুল্লাহ সহ বিভিন্ন যে সমন্বয়করা বিতর্কে যে আটকিয়ে যাচ্ছে, আসলে তাদের ভুলগুলো কোথায়? আপনি তাদেরকে কি পরামর্শ দেবেন? কি ভুলগুলো হয়েছিল?
এদেরকে আটকায় দিচ্ছে ওই যে বিভিন্ন দলের লোকেরা, প্রশ্ন করে এদের বিরুদ্ধে প্রশ্ন তুলছে বিভিন্ন দলের লোকেরা।
হুম। জি।
আমরা তো প্রশ্ন তুলছি না, কারণ আমরা এখানে বর্তমান, আমরা দেখছি যে তারা কি পরিমাণ কষ্ট করছে। এখন হয়তো তাদের কিছু ভুল আছে। আমি ওদের একটা ভুল ছিল যে টাকাগুলো ব্যক্তিগতভাবে না রেখে যদি ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে রাখতো,
বা সেনাবাহিনী পাঠায়।
মানে আমাদের ছাত্র প্রতিনিধি হিসেবে ওনারা থাকতো, জবাবদিহিতার জায়গাটা রাখতো যে আমাদের টাকা আমাদেরকে জবাবদিহিতা দিতে হবে।
হুম। হুম।
একটা স্মারকলিপি করে স্মারক নং দিয়ে একটা ডকুমেন্ট আকারেই তৈরি করে এরপর যদি হ্যাঁ আলোচনার মাধ্যমে পুরো জাতির মাধ্যমেই টাকাটা ত্রাণ মন্ত্রণালয়ে রাখতো, ওদের মাধ্যমে হচ্ছে গিয়ে আমরাই মাঠে থাকতাম, কিন্তু ওইখান থেকে হিসেব নিকেশ করে কোথায় কতটুকু প্রয়োজন বা কার কতটুকু প্রয়োজন ওইভাবেই যদি আসলে দেওয়া হতো, তাহলে মনে হয় বিষয়টা এত কন্ট্রোভার্সিও ক্রিয়েট করতো না, আর এত প্রশ্ন তুলে আসলে উনাদের অপমানিতও হতে হতো না।
আলসুন্নাহ ফাউন্ডেশন যেমন করতো।
আর আমি এখন বলবো যে কত টাকা আছে এটা রাষ্ট্রীয়ভাবে আপনারা জানান মানুষকে, কত টাকা খরচ হয়েছে, কোথায় খরচ হয়েছে সেটাও জানান। আর এই যে যা আমাকেও কিন্তু অনেক মানুষ ভালোবাসে, আপনিও চেয়েছিলেন আজকে আমাকে নাস্তা করাতে, আমি এই কন্ট্রোভার্সি ক্রিয়েট হয় দেখে আমি আসলে কারো কাছ থেকে এক কাপ চাও খেতে চাই না। আমি ইভেন কারোর সাথে হাঁটতে হাঁটতে কথা বলি, অনেকে বলে যে ওর অনেক দামাক হয়ে গেছে, আমি কারোর সাথে দাঁড়িয়েও কথা বলি না, কারণ ওই যে দাঁড়িয়ে দুই কথায় তিন কথা, আমার কথা মানুষের ভালো লেগে যায়, কেউ আমাকে মানে দুপুরে খাওয়াতে চায়, খাইতে গেলেই ওইখানে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাবে। এনাদের সাথেও এটা হয়েছে, ওই যে মানুষ ভালোবেসে একটা গাড়ি দিয়েছে, একদিন ওটা ব্যবহার করেছে, 2 দিন 3 দিন 4 দিন এভাবে ব্যবহার করেছে, আর ওই যে দলের লোকেরা প্রশ্ন তুলেছে যে উনারা তো এখন নেতা বনে চলে গিয়েছে।